বিয়ে করলে টাকা পয়সা দেখেই করা উচিত, কারণ চরিত্র মোটামুটি সবারই খারাপ। রিকশায় বসে কান্না করার চেয়ে বিএমডাব্লিউতে বসে কান্না করা অনেক ভালো।
শালা আধার কার্ডের ফটোর মতন হয়ে জীবনটা ভালো নাই, তবে কাজ চলে গেছে।
ভুল ভুল চোখে চায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই তো ফেসেছে।
আচ্ছা ছেলেরা, তোমাদের কাছে একটা প্রশ্ন আছে। মেয়েদের দিকে তাকালে সবার প্রথমে নজরটা কোনখানে যায়? কমেন্টে লিখে যাও।
শোনো বৌমা, আজকে থেকে রান্না বান্নার দায়িত্ব আমি আর নিতে পারছি না। রাত আর সকালে রান্না তুমিই করবে।
আমি কোনো রান্না বান্না করতে পারবো না, সব রান্না বান্না তুমি করবে।
বাড়ির বউ তুমি, তুমি রান্না করবে, আমি অত কিছু জানি না।
কি করলে তুমি? আমি রান্না বান্না করবো?
দেখ আসু দেখ, তোর বউ আমার সামনে কাপড় তুলে ঝগড়া করতেছে দেখ।
কি? আমি কাপড় তুললি যত দোষ, তোমার ছেলে যে রাত্রেবেলা।
যার স্বামী ভালো হয় পৃথিবীতে তার কোনো বন্ধুর দরকার হয় না, তাকে সর্বক্ষণ হাসি খুশি রাখতে তার স্বামী যথেষ্ট। আর যার স্বামী খারাপ হয় পৃথিবীতে তার কোনো শত্রুর দরকার হয় না, তার জীবনটা শেষ করে দিতে একমাত্র তার খারাপ স্বামীটাই যথেষ্ট।
আরে ভাবি, কাল সারা রাত কান্নার আওয়াজ পাইছি, কি হয়েছিল আপনার?
আর ভাই বললেন না, আপনার ভাই লাগাইছে সারাটা রাত জ্বলছে।
ও মাই গড, তা ভাইরে একটু সাবধানে লাগাতে বলবেন না?
আরে ভাই সাবধানেই লাগাইছে, আমার মনে হয় চোখের ড্রপের মেয়াদ শেষ, তাই জ্বলছে।
ছেলেদের জন্য প্রশ্ন, কোন জিনিস যতই টানো কিন্তু ছোট হয়ে যায়? জানলে কমেন্ট করো।